ডাকসু নির্বাচনে ছাত্রদল সহ অন্যান্যরা কি সত্যি হেরে গিয়েছে? রাজনীতিতে তাদের ভবিষ্যৎ কি শেষ হয়ে গিয়েছে?
প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন।
জয় তো হয়েই গেছে, আওয়াজ যায় না কানে।
ডাকসু নির্বাচনে সবচেয়ে বড় ভিকটিম ছাত্রদলের আবিদ বলে মন্তব্য করেছেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির অন্যতম নারী শিক্ষার্থী নাফসিন মেহনাজ আরিজিন। গেল 15ই সেপ্টেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক ভিডিও বার্তায় একথা বলেন তিনি।
তবে আমার চোখে এই নির্বাচনের সবচেয়ে বড় ভিকটিম হলো আবিদ, হামিম, মায়েদরা। বিশেষ করে আবিদ। নির্বাচনের দিন সকালবেলা প্রথম আলো একটা ভুল খবর প্রকাশ করে যে আবিদ নির্বাচনী নিয়ম ভেঙে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে। এর ফলে শিক্ষার্থীদের মনে একটা ভয় তৈরি হয় যে ছাত্রদলও ছাত্রলীগের মতো ভোট ডাকাতি করবে। ঠিক এই কারণেই আবিদের বিরুদ্ধে ভোট পড়ে। আর সকাল 11টায় সেই প্রথম আলোর ভুল খবরের কারণে আবিদকে মূল্য দিতে হয়।
আরিজিন আরও বলেন, ট্যাগিংয়ের রাজনীতিকে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছে। নির্বাচনের দিন প্রথম আলোয় প্রকাশিত একটি সংবাদ নির্বাচনে কতখানি প্রভাব রেখেছিল সেই বিষয়টিও উল্লেখ করেন তিনি। পিএসসি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হলগুলো শিবিরের নিয়ন্ত্রণে ছিল বলেও মন্তব্য করেন তিনি।
আসলে এই নির্বাচনের ভেতরে মূল যে ক্যাম্পেইনটা চলেছে সেটা হলো ট্যাগিং এর রাজনীতি আর চলবে না। আমরা সবাই জানি শেখ হাসিনা মুক্তিযুদ্ধের নাম দিয়ে রাজাকার ট্যাগ দিয়ে এতদিন ধরে এত মানুষকে 15 বছর ধরে গুম, খুন এবং হত্যা করেছে। এতদিন আমরা দেখেছি মুক্তিযুদ্ধ মানে একদল, রাজাকার মানে আরেক দল এবং বামপন্থা মানে শাহবাগ। কিন্তু ছাত্ররা প্রমাণ করেছে তারা এই ট্যাগিং এর রাজনীতির বাইরে গিয়ে ভোট দিতে চাচ্ছে। ঘটছে এক নতুন ধারা, ট্যাগিং পলিটিক্সের অবসান। যারা রাজনীতি নিয়ে পড়াশোনা করেন তারা ভালো করেই জানেন রাজনীতি মানেই পারসেপশন। সো খুব সূক্ষ্মভাবে আবিদদের বিরুদ্ধে এরকম একটা পারসেপশন তৈরি করা হয়েছে যে তারা ভোট চুরি করবে, এবং সেই ভুল নিউজই এই পারসেপশনকে হাইলাইট করে। তবুও এত প্রতিকূলতার মধ্যেও আবিদ প্রায় 6000 ভোট পেয়েছে, যা আমাদের কল্পনার বাহিরে। আমাদের ফ্যাকাল্টি ও আমাদের করা সার্ভে অনুযায়ী আবিদের চতুর্থ অবস্থানে থাকার কথা ছিল এবং সর্বোচ্চ হলে থার্ড অবস্থানে থাকার কথা ছিল, কিন্তু সেটা ভেঙে আবিদের অবস্থান দ্বিতীয়তে এসেছে, যা তার জন্য বিশাল অর্জন বলে আমি মনে করি। বিএনপির বাইরে গিয়ে আমি আবিদকে একজন রেয়ার প্রার্থী মনে করি, কারণ সে একই সময়ে ৭১ এবং ২৪ দুটোকেই ধারণ করছে। ২৪-এর গণ অভ্যুত্থানে তার একটা স্লোগান ছিল, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না,
প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
এত প্রোপাগান্ডার পরেও ৬,০০০ শিক্ষার্থী তাকে ছেড়ে যায়নি। তবে আবিদদের বলতে চাই, আপনারা আপনাদের বিজয় নতুনভাবে মূল্যায়ন করুন।
Kazi Upama Mim, news desk, the news portal.